রুহান, হুম, তুমি নামাজের মধ্যে কিভাবে দাঁড়াও? নামাজের মধ্যে দাঁড়াও কিভাবে দেখি দেখাও। নামাজ পড়ো তুমি? হ্যাঁ, নামাজ পড়ো না? তা তুমি নামাজ না পড়লে হবে? নামাজের মধ্যে কিভাবে দাঁড়াতে হবে? হুম, আচ্ছা ও যাক, এ তুমি আসো। নামাজে যেভাবে দাঁড়াও সেভাবে আগে দাঁড়াও, এভাবে তুমি নামাজে দাঁড়াও। আচ্ছা, নামাজে এখন দেখি গিয়ে আসো, তাহসিন এদিকে আসো, তুমি দাঁড়াও, ঠিক আছে। ও যেভাবে দাঁড়াইছে এটা হয়েছে কিনা বলো। হ্যাঁ, নামাজে দাঁড়ানো হয়নি। এখন নামাজে কিভাবে দাঁড়াবে এটা তুমি দেখাই দাও। হুম, এ খেয়াল করো, তাহলে ওর দাঁড়ানোর মধ্যে কয়টা ভুল আছে দেখো। প্রথমত আমরা ভুলগুলো ধরে দিতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে এখানে কি সময় এই মানে কি কি ভুল আছে। প্রথমত ওর দাঁড়ানোর মধ্যে কয়েকটা ভুল আছে। একটা ভুলের মধ্যে হচ্ছে যে এই ফাগুলো এইরকম করে দিছে, ফাগুলো কি এরকম, ফাগুলো হবে যে সোজা, ফাগুলো হবে যে কি সোজা, এবং গোড়ালি দিয়ে সোজা করতে হবে। কি দিয়ে করতে হবে? গোড়ালি ঠিক থাকতে হবে। কি ঠিক, কি ঠিক থাকতে হবে? তারপর ওর আরেকটা হচ্ছে যে দেখো পায়জামার যে কাপড়, পায়জামার যে কাপড় এটা হচ্ছে যে এখানে গোড়ালির নিচে, এটা উঠতে হবে যে কি গোড়ালির উপরে, উপরে থাকতে হবে এক। তারপর এদিকে চুল দেখা যাওয়া, চুল দেখা যাওয়া এটাও কি মাকরু, এটাও কি চুল দেখা যেতে পারবে না, টুপি এটা কি দিতে হবে এইভাবে। হ্যাঁ, আবার বেশিও ঢাকা যাবে না, সিজদার জায়গা যেন কি থাকে, এটা যেন সিজদার জায়গার মধ্যে পড়ে। কথা বুঝছো? টুপি দিয়ে বেশিও ঢাকি দেওয়া যাবে না, আবার এরকম করে রাখা যাবে না। কথা বুঝছো? তাহলে এরকম এরকমও করা যাবে না, তাহলে রাখতে হবে কোথায়? এই সিস্টেমে। এবার বুঝে আসছে? তাহলে এখানে ভুল আছে দেখো, তাহলে কয়টা ভুল। এখন ওর দাঁড়াটা শুদ্ধ হয় নাই। এবারে যাও, তুমি যাও, আদি বাসো, তুমি নিয়ত কিভাবে করো দেখাই দাও। দাঁড়ানো, দাঁড়ানো আমি কিভাবে দেখাইছি এখন, দাঁড়ানো এটা ঠিক করো। চার আঙ্গুল পরিমাণ থেকে আরো বেশি ফাঁক রাখতে পারবে, কম নয়, বেশি বলছি দি কি, আবার অতিরিক্ত বেশিও নয়, স্বাভাবিকভাবে। হ্যাঁ, তারপর বলো নিয়ত করো এখন।
নিয়ত কি একেবারে গিয়া ছাড়া, আওয়াজ ছাড়া?
আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার মধ্যে এই দেখো হাত স্বাভাবিক রাখবে, আঙ্গুলগুলো কি রাখবে? স্বাভাবিক। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ও আকবার,
আকবার।
কি কি বলতে হবে?
আকবার।
ও আকবার।
আকবার।
হ্যাঁ, এবার ওর নিয়তের মধ্যে দেখো, নিয়তের মধ্যে ও ডাইরেক্ট এরকম করছে, এই দেখো এইভাবে ধরতে হবে এবং বাম হাতের আঙ্গুল দিয়ে বাম হাতের আঙ্গুল দিয়ে ডান হাতের আঙ্গুলগুলো, ডান হাতের আঙ্গুল দুইটা দিয়ে বাম হাতের আঙ্গুলগুলো এভাবে ধরতে হবে। এভাবে কি ধরতে হবে?
করতে হবে।
কথা বুঝে আসছে? তাহলে ধরার পরে এরকম শক্ত করে ধরো, এটা স্বাভাবিক থাকবে। হ্যাঁ, দেখে এবার তুমি রুকুতে যাও, রুকুতে বলে যা।
আল্লাহ আল্লাহু আকবার।
হুম, এখন রুকুতে গেছে দেখো, তাহলে রুকুতে যাওয়ার সময় এই কি রাখতে হবে? হাতগুলো সোজা রাখতে হবে। হাতগুলো কি রাখতে হবে?
সোজা।
হাতগুলো কি রাখতে হবে?
সোজা।
একেবারে সোজা হতে হবে, কোনো ধরনের বাঁকা থাকা যাবে না। এক। তারপর চোখের দৃষ্টি কোথায় থাকতে হবে?
চোখের পাতার নিচে,
পায়ের পাতার উপর। চোখের দৃষ্টি কোথায় থাকতে হবে?
পায়ের পাতার উপর, পাতার উপর।
পায়ের, মনে থাকবে?
জি।
হ্যাঁ, তারপর বলো, এরপর কি বলতে হবে?
সামি আল্লাহু লিমান হামিদা।
তসবিহ পড়ো,
রব্বানা লাকাল হামদ।
ওখানে রুকুর তসবিহ পড়ো।
সুবহানা রাব্বিয়াল সুবহানা রাব্বিয়াল আযীম।
আবার যাও, রুকুতে যাও, তুমি এদিকে যা আসো, ওদিক দিয়ে চলে যাও। হ্যাঁ, আবার বলো কি?
সুবহানা রাব্বিয়াল আযীম।
এ দেখো, সুবহানা রব্বিয়াল আযীম, বলো সুবহানা রব্বিয়াল আযীম, আযীম, সুবহানা রব্বিয়াল আযীম।
আযীম রাব্বিয়াল আযীম। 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 সুবহানা রাব্বিয়াল আযীম।
কমপক্ষে কয়বার পড়তে হবে?
তিনবার।
তিনবার পড়তে হবে। কয়বার পড়তে হবে?
তিনবার।
এ তারপর বলো।
সামি আল্লাহু লিমান হামিদা।
হুম
রব্বানা লাকাল হামদ।
হুম
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান তাইয়িবান তাইয়িবান মুবারাকান ফীহ।
তয়্যিবান, তয়্যিবান, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তারপর
আল্লাহু আকবার।
এ এখানে একটা জিনিস দেখো, তুমি আবার দাঁড়াও, সবাই খেয়াল করো, আমরা যখন একেবারে সিজদার দিকে যাব তখন বসার সময় এইভাবে বসবো, এই দেখছ, তারপর আমরা সিজদায় যাব। দেখো ডাইরেক্ট আমরা এইরকম করে যাব না, অনেকে কি করে যায়, মানে অর্থাৎ এরকম করে চলে যায়, করে কীরকম এরকম না, তাইলে যেতে হবে কীরকম, এই দেখছ। প্রথমে কি দিতে হবে বলো? প্রথমে এখানে হাঁটুতে হাত দিতে হবে, হাঁটু আস্তে আস্তে গিয়া করতে হবে, এই তারপর হাঁটু ফেলতে হবে, তারপর কি দিতে হবে, তারপর কি দিতে হবে হাত, তারপর কি দিতে হবে, তারপর হচ্ছে নাক, তারপর হচ্ছে কপাল।
সিদ্ধা সিদ্ধা।
কি উঠার সময় একভাবে সিস্টেম আছে। আবার যাও, হুম, সিজদাতে যাও। আচ্ছা তুমি যাও এখন, তুমি আরেকজন আসো, তাজিন আসো, হুম, খেয়াল করো এগুলো। তুমি যাও সিজদায় যাও, সিজদায়
আল্লাহু আকবার,
ডাইরেক্ট সিজদায় চলে যাও। সিজদায় কিভাবে যায়? আল্লাহু আকবার বলে যাও না সিজদাতে,
আল্লাহু আকবার,
হু আকবার।
আল্লাহু আকবার,
হ্যাঁ, এবার দেখো এখানে ও আঙ্গুলগুলো বেশি ফাঁক রাখছে, কি রাখছে? ওর কয়টা ভুল আমি বলি, একটা হচ্ছে তো আঙ্গুলগুলো বেশি ফাঁক রাখছে, দ্বিতীয় নম্বর হচ্ছে এই ফাঁগুলো সোজা নাই, কি নেই? হ্যাঁ, তারপর তৃতীয় নম্বর হচ্ছে এই হাতের গিয়াগুলো কি নেই, হাতের গিয়াগুলো কি লাগতে হবে খোলা, এবং এদিকে যেন একটা ছোট বকরি চলে আসা যাওয়ার কি থাকে, এক বছরের বাচ্চা যেন গিয়া থাকে, এটা গিয়া করতে হবে। এই দেখো তুমি উঠো এখন, আমি দেখাচ্ছি, দেখো কীরকম, সব খেয়াল করো। আল্লাহু আকবার, প্রথমে কি রাখলাম? তাহলে প্রথমে হাঁটু রাখলাম, তারপর হাত রাখলাম, দেখো মাঝখান বড় স্বাভাবিক, ও রাখছে যে এরকম, এরকম ন। এই দেখো এই মাঝখান বরাবর নাক রাখবো তো মাঝখানে, বৃদ্ধ আঙ্গুলের মাঝখানে। এই দেখো প্রথমে নাক, তারপর কপাল, আল্লাহু আকবার। হ্যাঁ, আর এদিকে হাঁটুগুলো এরকম থাকবে, কি থাকবে? এ খেয়াল করো, এগুলো কি থাকবে? বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তারপর এদিকে আঙ্গুল কয়েকটা থাকবে, একটা থাকলে হবে না, একটা থাকলেও গিয়া হবে না, আর একেবারে উঠে যাইলে তো একেবারে হবে না। আঙ্গুলগুলো কি থাকতে হবে? কমপক্ষে দুই তিনটা, দুইটা তিনটা থাকতে হবে, আঙ্গুলগুলো গিয়াতে থাকতে হবে। দেখো তারপর হ্যাঁ এবার যাও, আবার আমি যেরকম দেখা দিচ্ছি এরকম করে যাও, আবার সিজদাই, আবার উঠো তো উঠো উঠো, হ্যাঁ সিজদায় যাও,
আল্লাহু আকবার।
এখনো তোমার যাওয়া ঠিক হয় না, শুদ্ধ হয় না। এই দেখো, আবার দাঁড়াও, তোমরা দাঁড়ায় থাকো, তোমরা দেখো, দেখবে যে শুধু এই দেখো, আল্লাহু আকবার, দেখছো? তাহলে প্রথমে আমি কি দেখছি, আবার খেয়াল করো, এই এদিকে কি আমার দিকে তাকাবে। প্রথমে আমি এরকম করে হাঁটু ফেলছি, কি ফেলছি, তারপর হাত দিছি, তারপর নাক, তারপর কপাল। উঠার সময় আগে কপাল, তারপর নাক, তারপর হাত। কথা বুঝছো? এইভাবে সিস্টেম আছে, ঘন্টার পরে ঘন্টা গিয়া করতে হবে, এটা সিস্টেম আছে। কথা বুঝে আসছে? আবার যাও। হুম
আল্লাহু আকবার।
হুম হাতটা, হাত এখনো হয় এই দেখো, হাতটা সোজা হতো এই এইভাবে। হ্যাঁ, হাত তোমার ওদিকে বাঁকা হয়ে গেছে, এদিকে সোজা থাকবে, এদিকে এরকম থাকবে। হ্যাঁ, তারপর তাসবিহ পড়ো।
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
হুম
আল্লাহু আকবার।
হুম তারপর আরেকটা দাও, সিজদা আরেকটা যেতে না।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আবার তো হাত সমস্যা হয়ে গেছে। হ্যাঁ
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
হ্যাঁ হুম তারপর
আল্লাহু আকবার।
হুম আচ্ছা, বসবে কিভাবে এটা দেখে দাও। হুম দেখো, এই তোমরা দেখো অনেকে বসে দেখি দুটোটা বিছিয়ে দেয়, এটা হবে না। এটা কি? তাহলে কি করতে হবে, এই দেখো এদিকে এটা এরকম থাকবে না, এটা স্বাভাবিক থাকবে। হাতগুলো কি থাকবে? স্বাভাবিক থাকবে, হাতের আঙ্গুলগুলো। এবং বসার মধ্যে কি এরকম বিছিয়ে দেওয়া যাবে না। এই দেখো, এরকম বিছিয়ে এরকম করে দেওয়া যাবে না, এরকম করে বসলেও হবে না। কথা বুঝে আসছে? তাহলে ওই এক পা কি থাকতে হবে, ডান পা এরকম কমপক্ষে দুই তিনটা আঙ্গুল এখানে থাকতে হবে। বুঝে আসছে? ডান পা তোলা থাকতে হবে, বাম পার উপর বসতে হবে। বুঝে আসছে? হ্যাঁ। তাহলে আমরা কয়েকটা ভুলের মধ্যে এগুলো আমরা ভুল করে থাকি, এগুলো আমরা কি করে থাকি? ভুল করে থাকি। তারপর সালাম ফিরাও, সালাম কিভাবে ফিরাবে বলো?
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহ।
হুম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চোখের দৃষ্টি কোথায় থাকবে? হ্যাঁ, কাদের দিকে। কিসের? এখানে কাদেরকে দেওয়া হয়? কাদের মধ্যে কি আছে? ফেরস্তা আছে। কি আছে? ফেরস্তা আছে। সেই জন্য আমরা কি ফেরস্তাদেরকে কি দিব? সালাম দিব। অথবা আমরা ওই পাশে মানুষ থাকলে তাদেরকেও ওই যেগুলো পাশে আছে, সামনা এদিকে মানুষ থাকে, এদিকে মুসল্লি থাকে, এগুলোকে আমরা কি করি? কেউ না থাকলে ফেরস্তাকে সালাম দিই। কি দিই? হ্যাঁ, কথা বুঝে আসছে? তাহলে আমরা এইভাবে নিয়ত করব এবং দাঁড়ানোর সময় যেভাবে বলছি এভাবে দাঁড়াতে হবে, এভাবে নিয়ত করতে হবে, এভাবে বসতে হবে। মনে থাকবে তো সবার? হ্যাঁ, ঠিক আছে।